আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রয়্যাল প্লাগ 10 নম্বর, 6.5 mm ডায়া, মোটা এবং টেকসই, মজবুত, গুণগত মানসম্পন্ন কোয়ালিটিফুল রয়্যাল প্লাগ বিইপি তৈরি করতেছে বেশ অনেক দিন ধরে, প্রায় 8 থেকে 9 বছর ধরে বিইপি রয়্যাল প্লাগ তৈরি করতেছে ব্যাপক সুনামের সাথে। এই হয়েছে রয়্যাল প্লাগের প্যাকেট, এই হয়েছে আমাদের প্যাকেট বিইপি এলডিপি এইচডিপি দিয়ে তৈরি এবং গুণগত মানসম্পন্ন কোয়ালিটিফুল রয়্যাল প্লাগের প্যাকেট তৈরি হচ্ছে এবং এই রয়্যাল প্লাগ রেডি করা হচ্ছে। এই রয়্যাল প্লাগটি কালকে যাবে বানারীপাড়া। এই আরও মাল আছে, তৈরি করা হচ্ছে। এই জন্য রয়্যাল প্লাগ যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন। রয়্যাল প্লাগ রয়েছে এবং আদার্স অনেক আইটেম রয়েছে, আমরা তৈরি করে থাকি গুণগত মানসম্পন্ন। এবং আমাদের লেভেলটা দেখেন, এই প্রতিটি লেভেলে রয়েছে শেলনা বরিশাল বাংলাদেশ, এখানে বারকোড রয়েছে, এটার নাম্বার রয়েছে। যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।